সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলে। আমি ফমদ দেলোয়ার হোসেন। আজকে আমরা সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো, মানুষের আগ্রহ এগুলি জানার জন্য, এবং এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছে কুদরতি খোদা ভাই। খোদা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
অভিনন্দন, এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা খোদা ভাই, আমাদের তো এখনকার আলোচনার মধ্যে অনেকগুলি প্রাসঙ্গিক বিষয় আছে, সমসাময়িক বিষয় আছে যেগুলো নিয়ে মানুষের জানার আগ্রহ। প্রথম আমরা শুরু করি ডক্টর ইউনূসের জাতিসংঘে যে সফরে গেছেন, অধিবেশনে যোগ দেওয়ার জন্য গিয়েছেন, এবং একটা আলোচনা যেটা আসতেছে সেটা হচ্ছে যে মানে এক এক রকম তথ্য আসতেছে, আপনি আলোচনা করবেন। একটা ইনফরমেশন দিচ্ছে সরকারিভাবে বলতেছে যে উনি 52 জনকে নিয়ে গেছেন, আরেকটা ইনফরমেশন হচ্ছে গণমাধ্যমে বিভিন্ন সূত্র জানাচ্ছে 104 জন ছিল ওনার বহরে। আর জুলকারনাইন সাহেব একটা ইয়ে জানিয়েছেন যে 182 জন ছিল। যাই হোক, যেটাই হোক, আমরা যেটা দেখছি সেটা হলো যে প্রেস সচিব সবাই মোটামুটি ওই জায়গায়, 5 জন প্রেস সচিব ওই জায়গায়। আচ্ছা, এখন এই বিষয়টা, এই যে একটা বিশাল বহর নিয়ে এই ধরনের বাংলাদেশের মতো একটা দেশ বিশাল একটা বহর নিয়ে যাচ্ছে, তো এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ দেলোয়ার, আপনি চমৎকার বিষয় এনেছেন। সেটা হলো কি, গরিব দেশের, আমরা কিন্তু ধনী দেশ না, গরিব দেশের ক্যারেক্টারিস্টটা হলো বাংলাদেশের আগের থেকেই, এটা শেখ হাসিনার আমলেও ছিল যে উনিও ইউনাইটেড নেশনসে যাওয়ার সময় 157 জন, 250 জন এরকম নিয়ে গিয়ে 256 জন এরকম প্রচুর মানে কম নিয়ে।
জি না, 256 জন, আবার কমও নিয়ে গেছে, মানে 82 জন।
হ্যাঁ, আপনি দেখবেন যে যেমন ইন্ডিয়ার কথা ধরেন, নরেন্দ্র মোদী কিন্তু যায় নাই, তার ফরেন মিনিস্টার গিয়েছেন, তাদের যে সংখ্যাটা অনেক কম আর কি, ঠিক আছে।
জি
আমরা যাওয়ার সময় একদম গাট্টি পূজা বাগিয়ে চলে যাই, অনেক সরকারি টাকা, এটা তো জনগণের ট্যাক্সের টাকাই কিন্তু, এটা কিন্তু ওনার এমন না যে ডক্টর ইউনূসের ওই জোবরা গ্রাম বিক্রি করে ওই টাকা দিয়ে গেছে, তা না, কিন্তু সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা ফিনান্স করে নাই।
জি না, গ্রামীণ ব্যাংকও ফিনান্স করে।
সো এখানে ওই ফিগারটা অফিসিয়ালি 104, ফরেন অফিস যে বিষয় ডিক্লেয়ার করে, ফরেন অফিসের বুকলেট যেটা আছে সেটা 104।
জি,
তো এটা হয় কি, আমি মনে করি যে উনি হয়তো ধরে নিয়েছেন যে আমার তো এটা লাস্ট, আমি তো হ্যাঁ আমার ইলেকশন হবে আগামী ফেব্রুয়ারিতে, এখন সবারই নিয়ে একটা পিকনিক মোডে বেড়াই আসি, ঠিক আছে, সবারই সন্তুষ্ট রাখি আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
উনি হয়তো এইটুকু, এটা যদি এটা আপনার হার্ড টক আছে, কিন্তু আমি সফট টক করছি আর কি
না, আসলে টকটা কিন্তু হার্ড, টকটা
না করেন। হ্যাঁ, উনি এই কাজটা আপনি যেটা বলছিলেন যে পাঁচজন প্রেস সেক্রেটারি, পাঁচজন, একজন প্রেস সেক্রেটারি, তিনজন ডেপুটি প্রেস সেক্রেটারি, দুইজন প্রেস সেক্রেটারি, প্রেস সেক্রেটারি সবাই।
মানে মানে তাদের তাদের হ্যাঁ, প্রেস উইং এর সঙ্গে।
কিন্তু এটা একটা ইতিহাস, কিন্তু এটা একটা স্টোরি।
জি
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কিংবা হাসিনা যখন গিয়েছেন, বেগম জিয়াও যখন ইউনাইটেড নেশনসে বক্তৃতা করতে গিয়েছেন এবং এরশাদ যখন গিয়েছেন, তার প্রেস উইং এর এতজন একসাথে নিয়ে যাওয়া হয়।
প্রেস সেক্রেটারি সাথে হয়তো একজন, সর্বোচ্চ একজন যিনি অ্যাসিস্ট করবেন আর কি, ঠিক আছে। এখন তারা সবাই একসাথে যাওয়া, এটা ঠিক আছে যে আমরা গণমাধ্যম কর্মী হিসেবে ভালোই লাগে যে জার্নালিস্ট গুলো সব নিয়ে গেছে।
না, তারা তো এখন আর গণমাধ্যম কর্মী না, এখন তারা সরকারের অংশ।
না, এখন আর গণমাধ্যম কর্মী না, কিন্তু আমার কথা বলছি, হ্যাঁ, সরকারের অংশ আর কি।
জি
কিন্তু তাদের আচরণে একটু বিষয় আছে, তারা কি সরকার নাকি এটা বোঝা যায় না, ঠিক আছে, এটা বোঝা খুব টাফ।
জি
আর আরেকটা যে বিষয়টা আপনি বলছিলেন যে এটা হলো কি, আমরা আরেকটা টকশো আমরা করেছিলাম মনে হয়, যে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে যাওয়ার বিষয়টা।
জি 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 আচ্ছা আচ্ছা
রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে যাওয়ার বিষয়টা হলো, এটা উনি ওই দুটো জিনিস কনফার্ম করেছে। একটা হলো যে যদিও তাদের নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে, হ্যাঁ, এখন সরকারের ব্যাখ্যা হলো যে ওদের লাল পাসপোর্ট নাই, রেড পাসপোর্ট নাই, রেড পাসপোর্ট না থাকলে সে ভিআইপি মর্যাদা পাবে
জি আচ্ছা, রেড পাসপোর্ট তো তাদের থাকার কথা না।
না। না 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 না, এখানে একটা বিষয় আছে। বিষয়টা হলো কি, সরকার যদি চায়, সরকার হাত কিন্তু লম্বা, আমি তো আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র বলি, সরকার চাইলে 24 ঘন্টার মধ্যেই তাদেরকে ডিপ্লোম্যাটিক স্ট্যাটাস দিয়ে ভিআইপি বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ
সরকার ডিক্লেয়ার করতে হবে যে তাকে ডিপ্লোম্যাটিক স্ট্যাটাস দিয়ে দিলাম, সে ভিআইপি, তখন সে ওই জমি প্রোটোকল পাবে।
জি,
এটা সরকার ফরেন অফিসের ইচ্ছার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সরকার যে বললো যে না আমাদের তো কোনো দোষ নাই, তারা তো রাজনৈতিক ব্যক্তি, তো তারা তো লাল পাসপোর্ট নাই।
আচ্ছা আচ্ছা,
আরে বেটা, তোমরা বোঝো না কেন, তুমি ফরেন অফিস চালাও, ফরেন অফিস তাদেরকে ডিপ্লোমেটিক স্ট্যাটাস দিয়ে দেবে, ডিক্লেয়ার করবে ভিআইপি, তখন সে ভিআইপি মর্যাদা পাবে।
ঠিক আছে, ধন্যবাদ খোদা ভাই। আপনি এই আলোচনা আমরা এর আগে করেছি যে তারা রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে গেছে, এনসিপি, বিএনপি, জামাতের, কিন্তু তাদেরকে যথাযথ প্রোটেকশন দেওয়া হয় নাই। জামাত জামাতের মতো প্রোটেকশন নিচ্ছে, বিএনপির এরা ব্যর্থ হয়েছে এবং এনসিপির এরাও ব্যর্থ হয়েছে।
হ্যাঁ,
ওখানে একটা অসমন্বয়হীনতা দেখা গেছে। আওয়ামী লীগের ওইখানকার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যারা ছিল তারা মোটামুটি তাদেরকে হেনস্থা করছে, দিন মারছে। এই বিষয়গুলি আমরা জানি, আমরা বহুবার কথা বলেছি, এটা দুঃখজনক বিষয়। এখন একটা জিনিস আপনি আপনার বক্তব্য উল্লেখ করছিলেন বহরের প্রশ্নে, সেটা হচ্ছে যে ইউনূস সরকার জানেন যে এটা হচ্ছে তার শেষ যাওয়া।
যাওয়া।
এটা কি স্বাভাবিকভাবে মনে করতেছেন যে সামনে ইলেকশন হবে, নতুন সরকার আসবে, উনি আর থাকবেন না, এই অর্থে বলেছেন, নাকি ইমিডিয়েট ইউনূস সরকারের কোনো পরিবর্তন হতে পারে বলে আপনি মনে করতেছেন?
না, আমার দুটোই বিষয়টা আপেক্ষিক, দুটোই। একটা হলো যে ইউনূস সরকার, আমি সরকার শব্দটা ব্যবহার করছি, আপনিও করছেন, আমার কাছে এটা পূর্ণাঙ্গ সরকার মনে হয় না।
জি আচ্ছা আচ্ছা
মানে পূর্ণাঙ্গ সরকারের যে এলিমেন্টস গুলো, যে আইন কানুন গুলো, সাংবিধানিক বিষয়গুলো কিংবা রুলস অফ বিজনেসটা মেনে চলা, ঠিক আছে, সরকার পরিচালনার যে নিয়ম কানুনগুলো মানে আপনি অ্যাডপ্ট করে এগিয়ে যাবেন, এই বিষয়গুলি কিন্তু ওনাদের মধ্যে নাই।
জি জি আচ্ছা,
সেজন্য আমি এটাকে একদম সম্পূর্ণ সরকার বলতে আমি পারি না। এটা মানে একটা সরকার, কিন্তু এটা মানে কমপ্লিট সরকার না। এটা ধরো যে আমরা আসলাম, মানে কয়েকজন বললো যে ওই বিয়ে বাড়িতে যাও এক লগে খেয়ে আসি, অনেকে দাওয়াত দিচ্ছে না কিন্তু খেতে সবাই চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে নিয়মের মধ্যে সামাজিক, রাষ্ট্রীয়, রাষ্ট্রের কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই বিষয়গুলো আপনি মানতে হবে। আপনার প্রথমত প্রটোকলটা মানতে হবে, রাষ্ট্রীয় প্রটোকল, ঠিক আছে।
জি,
ওখানে দেখা যায় যে একজন উপদেষ্টাকে বলতেছে ভাই, আরেকজন বিশেষ সহকারী তার মর্যাদা প্রতিবন্ধী মর্যাদা, সে উপদেষ্টা বলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে চলবে না। রাষ্ট্রীয়ভাবে চলবে হলো তাকে স্যার সম্বোধন করতে হবে।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে বর্তমান সরকার তো পুরোপুরি একটা সরকার না, অন্তর্বর্তী সরকার, কিন্তু এরা হলো হয়ে গেছে ভাই ভাই সরকার।
অন্তর্বর্তী সরকার ভাই ভাই সরকার, ঠিক আছে ভাই, তার ভাই ভাই
ঠিক আছে। আমি মনে হয় একটা জিনিস আসলে যেটা আপনি আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে আপনি বুঝতে চাচ্ছেন যে আসলে এই সরকারটার নামেই সরকার, খুব বেশি ফাংশনাল না, এটা এবং তাদের এই ব্যর্থতা কি আসলে এই যে জায়গাটা, এটা আসলে অনেকটা ওপেন হয়ে গেছে।
না, ফাংশনাল না, ফাংশনাল it's not a functional সরকার আর কি।
যারা একসময় ইউনূস সরকারের সমর্থক ছিল, ইউটিউবার, প্রভাবশালী ইউটিউবার পিনাকি, ইলিয়াস, এরা কিন্তু তার বিরুদ্ধে কথা বলতেছে, বিরুদ্ধে মানে তার ব্যর্থতা নিয়ে কথা বলতেছে, তার দায়িত্ব ঠিক মতো পালন করতেছে না, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতেছে। এখন এইটার প্রেক্ষিতে আপনি আপনার শঙ্কাটা কি যে ইমিডিয়েট কোনো ঘটনা ঘটতে পারে বা এই সরকারকে সরে যেতে হতে পারে?
না না, ঠিক বিষয়টা আমি ওইভাবে চিন্তা করছি না। আমার যেটা মনে হচ্ছে আর কি, যে ইউনূস সরকার ইলেকশনের ব্যাপারে ঠিক আছে, উনি খুবই মানে কনফিডেন্ট যে ফেব্রুয়ারিতে ইলেকশন উনি করবেন, হ্যাঁ ঠিক আছে।
জি জি
এবং অন্যান্য যে কয়েকজন উপদেষ্টা আমার পরিচিত, আমার দুইজন বন্ধু বান্ধব আছে, তো ওদের ভাষ্য বা ইলেকশন কমিশন যারা সাংবাদিক প্রশ্ন আছে, এর মধ্যে আমার বন্ধু বান্ধব আছে, আপনি জানেন, তাদের ভাষ্য অনুসারে ইলেকশনটা হবে, ইলেকশনটা করতে হবে, এটা ফেব্রুয়ারিতে করতে হবে।
জি জি জি, আচ্ছা,
ইলেকশনটা ফেব্রুয়ারিতে না হলে আমার অগ্রজ প্রতিম আলী রিয়াজ যেটা বলছিল যে দেশে একটা মানে সংকট দেখা দিবে, এটা মানে যদি ফেব্রুয়ারিতে ইলেকশনটা করা না যায় তাহলে দেশ একটা সমস্যার মধ্যে পড়বে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
তো এই সমস্যা নিতে না পড়ে শুধু ইলেকশনটা করতে হবে। ইলেকশন করতে হলে গভর্নমেন্টের যে এই মুহূর্তে যে গভর্নমেন্টের শক্তি, সামর্থ্য, দক্ষতা, এগুলির অভাব আছে, আপনি জানেন, ঠিক আছে।
জি
সেই ক্ষেত্রে আমার মনে হয় আর কি, মেবি রং, আমি মেবি রাইট, আমার মনে হচ্ছে যে সরকারের মধ্যে একটু সংযোজন বিয়োজন করে একটা নির্বাচনকালীন কিংবা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে ইলেকশনটা হয়তো বা হবে।
জি, আচ্ছা। না না, ইলেকশন হওয়াটা বিষয়টা হচ্ছে কোন জায়গায়, যেটা আপনি নিজেও কথা বলেছেন এই বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে মানে সক্ষমতার জায়গা নিয়ে যে প্রশ্নটা, সেটা কি এই সময়ের মধ্যে কাটানো সম্ভব হবে? আপনি সক্ষমতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে প্রশাসন তৈরি না, প্রশাসন তৈরি না, এবং এইভাবে যে এই যে মনে করেন যে আমলাতন্ত্রের যে অস্থিরতার জায়গাটা তৈরি হয়ে গেছে, তারা তো কাজ করার জন্য একটা লোককে ফ্রি মাইন্ডে রাখতে হবে।
না, আমি তুলেছিলাম, হ্যাঁ, না না না, যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আজকে আপনাকে ডাকা হইলো কথা বলার জন্য, মনে করেন যে এই ছেলেটা আমাদের ক্যামেরাটা পরিচালনা করতেছে, যে এডিট করতেছে, সে যদি যন্ত্রণার মধ্যে থাকে, চাকরি হারানোর ভয়, কোন জায়গা থেকে কি তার উপরে কি নিষেধাজ্ঞা চলে আসে, তার উপরে কোন একটা অপবাদ চলে আসে, এই যে টেনশনের জায়গাটা থেকে সে তো কাজ করতে পারে না।
হ্যাঁ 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 ও ও
আমলাতন্ত্রের সেই সমস্যাটার কথা আপনি এর আগে উল্লেখ করেছিলেন, তাহলে এটা কি এই সময়ের মধ্যে পার করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটা পার করা সম্ভব এই কারণে আমি আপনাকে বলি, আপনি জানেন যে এই অল্প 2-3 দিন আগের কথা, আমাদের জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেছুর রহমানকে করে সরকার তাকে প্ল্যানিং কমিশনের মেম্বার হিসেবে বদলি করেছে। যদিও আমি এই 35 বছরে আমি সিভিল ব্যুরোক্রেসি ফলো করি, আমি মানে ব্যুরোক্রেসি গুডউইল অ্যাম্বাসেডারও ইনফ্যাক্ট। আমি মনে করি যে চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে হ্যাঁ, যে আপনি যেই পদে তাকে নিয়োগ করবেন সেই পদেই তাকে থাকতে হবে, সেই পদের জন্যই কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ।
জি,
চুক্তির শর্ত কিন্তু এটা যে আপনাকে জনবল সচিব হিসেবে 2 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ করা হলো।
মানে মোখলেছুর রহমানের ক্ষেত্রে এই আসলে এই শর্তটা ভঙ্গ করা হয়েছে সরকার।
না, এটা শুধু মোখলেছুর রহমানের ক্ষেত্রে ভঙ্গ করা হয় নাই, আরেকজন আছে, উনি আমাদের বড় ভাই আবুল কালাম আজাদ, উনিও মেম্বার প্ল্যানিং, উনি রেল সচিব ছিলেন, রেল লাইভস্টক সচিব ছিলেন, ওখান থেকে আবার মেম্বার প্ল্যানিং, ঠিক আছে। চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে এটা মোটামুটি একটু রুলস রেগুলেশনস কিংবা নৈতিকতার যে বিষয়টা আইনে, এটা একটু ব্যর্থ, ঠিক আছে।
জি,
হ্যাঁ, এখন উনি বদলি হয়ে গিয়েছে, ওনাকে ওখানে দিয়ে দিয়েছে।
জি,
এটা সরকারের একটা, আমি মনে করি, যদিও আমি চুক্তি ব্যর্থের কথা বলছি, কিন্তু সরকারের এটা সঠিক সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণটা হলো যে ওনার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ছিল, ঠিক আছে, অভিযোগ প্রমাণিত হয় নাই, ওনার বিরুদ্ধে যে কমিশন, একটা তদন্ত কমিটি ছিল, তদন্ত কমিটির রিপোর্টও দেওয়া হয় নাই।
জি জি, আচ্ছা
এই যে ডিসি বদলি টদলি নিয়ে কালবেলায় যে রিপোর্টটা ছাপা হয়েছিল, ওর প্রেক্ষিতে সরকার একটা কমিটি গঠন করেছিল। কমিটি কিন্তু আমার জানা মতে কমিটি কোনো রিপোর্ট টিপোর্ট দেয়নি, কিংবা এই বিষয়ে কোনো প্রতিবেদনও মানে জমা টমা দেয়নি।
আচ্ছা,
সেটা হয় কি, যেহেতু উনি অনেক সিনিয়র, একটু ব্যাচের অ্যাডমিন ক্যাডারের বয়সও হয়েছে ওনার, আমি পার্সোনালি ওনাকে চিনতাম আর কি।
জি
আমি মনে করি যে মানে ইলেকশন করার জন্য জনপ্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, জনপ্রশাসনের নিয়ন্ত্রণে ডিসি, ইউনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এখানে থাকলে ইলেকশনটা করা যেত না, উনি পারতেন না, ওই সক্ষমতাটা ডক্টর মোখলেসের নাই, ঠিক আছে।
জি, মূল কাজটাই সরকারের কাঁধে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিক দিয়ে এটা চেঞ্জ ঠিকই আছে, কিন্তু আরেকটা বিষয় আছে যে আপনি দেখবেন যে কিছু কথাবার্তা, কিছু ফেসবুক কিংবা আমাদের সামাজিক যোগাযোগে দেখবেন যে সচিব নিয়োগের ক্ষেত্রে যে 35 কোটি টাকা, 300 কোটি টাকা, টাকা পয়সা লেনদেনের বিষয়টা, হ্যাঁ, এবং এগুলো এবং প্রমাণিত।
জি, টাকা পয়সার লেনদেনের বিষয়
আমার একজন খুব স্নেহভাজন শামসুল আলম, সে সাবেক সচিব, খালেদা জিয়ার অ্যাসিস্ট্যান্ট প্রাইভেট সেক্রেটারি ছিলেন, উনি একটা বড় অভিযোগ করেছেন কিভাবে কে কে সচিব হচ্ছে, এরকম একটা উনি একটা তালিকা করেছেন আর কি।
একটা তালিকা করতে জি
এটা কিন্তু আগে এটা ছিল না পূর্বে, ইভেন শেখ হাসিনার আমলেও এটা হয়েছে, কিন্তু এটা একটু ক্লাসিক্যালি এবং সফিস্টিকেটেড হয়েছে।
জি জি আচ্ছা আচ্ছা, ওপেন নোংরা বেচা কেনা।
কিন্তু এরকম যে বেচা কেনা, ওপেন বেচা কেনা, ওপেন বেচা কেনা, এবং এটা হলো আপনি যেটা কালকে আমাকে বলছিলেন আর্মি এবং সিভিল ব্যুরোক্রেসি লড়াই বইটা, হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু এক ধরনের এই যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে দুর্বল করে দেওয়ার এটা একটা নীল নকশা।
জি আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখবেন যে অনেক সচিব আছে যারা আমি ব্যক্তিগতভাবে জানি, অনেস্ট, ভালো চালাচ্ছে, ভালো করছে, ঠিক আছে। এর মধ্যে আমাদের কৃষি সচিব আছে, অর্থ সচিব আছে, doctor Amdad is very honest officer.
জি জি
কিন্তু ওই যে পদটা কৃষি সচিব গুরুত্বপূর্ণ পদ, এই পদটা যদি আবার কাউকে টাকার বিনিময়ে দেওয়া যায়, তাহলে ওখানে আপনি জানেন যে ইলেকশনের সময় কৃষি কর্মকর্তারা, ইউনিয়ন পরিবর্তন কর্মকর্তারা ইলেকশনে রিলেভেন্স থাকে কিন্তু হয়, এবং তাকে সরানো গেলে তো এখানে যদি আরেকজন বসানো যায়, তাহলে যে গোষ্ঠীগুলো ইলেকশন বিলে যাচ্ছে কিংবা পিআর পদ্ধতি যাচ্ছে তাদের জন্য সুবিধা হয়।
জি জি বিভিন্ন দায়িত্ব পালন করে।
তার লোক যদি এখানে বসানো যায় তার কথার বাইরে যাবে না যে আমি তোমার বসাইছি তুমি যাও।
জি
এই জন্য এরকম ভালো অনেক সেক্রেটারি আছে যারা ইলেকশনের জন্য অপরিহার্য, ইলেকশন কন্ডাক্ট করার জন্য অপরিহার্য।
জি জি জি
সেক্ষেত্রে জনপ্রশাসন এখনো কোনো সেক্রেটারি দেওয়া হয় নাই। আমি আশা করবো সরকারের কাছে যে একটা খুবই দক্ষ, সৎ এবং খুবই ইনোভেটিভ একজন অফিসারকে ওখানে সেক্রেটারি হিসেবে নিয়োগ করবে, এটা আমার আশা আর কি।
জি
ডিউ টু ইলেকশনটা, এই আগামী যে ইলেকশনটা যাতে নিরপেক্ষ অবাধ হয়, এটার জন্য এই মানে সরকারের অনেস্ট সেক্রেটারি এবং ক্যাপাবল সেক্রেটারি যারা, স্কিল যারা, ওদের খুব দরকার।
জি ওকে খোদা ভাই, আপনাকে অত্যন্ত ধন্যবাদ। দর্শক, আমরা আজকের যে আলোচনাটা আছে সেটার মধ্যে কিছুটা আশার বাণী শুনলাম পদ্ধতি খোদা ভাইয়ের কাছ থেকে। মানে আমরা যে একটা হতাশা জায়গা আছে যে এই সরকার কতটা দক্ষ, কতটা সক্ষমতা আছে, যে এই জনপ্রশাসন মানে যারা ইলেকশনটা আয়োজন করবে, হ্যাঁ, বাস্তব করে তুলবে, তারা সক্ষম হতে পারে, এটা নিয়ে আমার মধ্যে সন্দেহ ছিল। যে আমার মনে মনে হচ্ছিল যে তারা এত দ্বিধাদ্বন্দ্ব, সংশয়, নিজেদের চামড়া বাঁচানো, পদ বাঁচানো, এগুলো নিয়ে এত বেশি ব্যস্ত যে তারা কাজটা করতে পারবে কিনা, এটা নিয়ে আমি একটু সংশয়ে ছিলাম। তো খোদা ভাই এই সংশয়টা মোটামুটি মিটিয়ে দিয়েছেন। খোদা ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, দর্শককে ধন্যবাদ।
দর্শক, আমরা আবারও ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও হয়তোবা আপনাদের সঙ্গে কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে খোদা ভাইকে সঙ্গে নিয়ে। ধন্যবাদ এখনকার মতো।